ইতালিতে কিন্তু অলরেডি শীত পড়ে গেছে আর তাপমাত্রাও অনেকটাই কমে গেছে। বাহিরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে যদি একদম কুড়মুড়ে কিছু পাওয়া যায় বা খাওয়া যায় তাহলে আমার মনে হয় ওয়েদারের সাথে একদম মিশে যাবে। কয়েকদিন থেকে ইচ্ছা করতেছিল যে তেলের পিঠা খাবো, তেলের পিঠা খাবো, কিন্তু সেটা আর হয়ে ওঠে নাই। কিন্তু আজকে যেহেতু ওয়েদারটা একদমই ঠান্ডা, তো যেই ভাবা সেই কাজ, পাটালি গুড় নিয়ে বসে পড়লাম পিঠা বানানোর উদ্দেশ্যে। আর আমাদের কিন্তু বরিশালের একদম মানে খুবই ফেভারেট হলো পাটালি গুড় দিয়ে যে কোনো মিষ্টি জাতীয় পিঠা বা তেলের পিঠা বানানো। তো পাটালি গুড়টা আসলে ইতালিতে এখন অনেকটা বাঙালি দোকানেই পাওয়া যায়, তো সেখান থেকে এনে বানিয়ে ফেললাম আজকে তেলের পিঠা। তো সেই রেসিপিটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এ কারণে আমি এখানে পাটালি গুড়টাকে খুব সুন্দর করে একটা ছুরির সাহায্যে কেটে একদম ঝুরো ঝুরো করে নিয়েছি। আর এখানে পিঠা বানানোর জন্য আমি নিয়ে নিলাম এখানে সেমোলা, মানে হলো গিয়ে সুজি। আর এই সুজিটা আমি এখানে 500 গ্রাম নিব না, এর থেকে একটু কম বানাবো, তো এ কারণেই। আর এখানে নিয়ে নিলাম সামান্য পরিমাণে ইস্ট, কারণ ইস্ট দিলে আমার মনে হয় যে পিঠাটা পারফেক্ট হয় এবং ভিতরটা অনেক অনেক মানে ফ্লাফি হয়, তো এ কারণেই আসলে নেয়া। আর নিয়ে নিলাম এখানে স্বাদ মতো গুড়, আর নিয়ে নিলাম নারকেল। আমার মনে হয় যে যে কোনো তেলের পিঠায়, বিশেষ করে বড়া পিঠা বা আমরা যে ধরনের পিঠাগুলো খাই, আমার মনে হয় নারকেল দিলে অনেক অনেক বেশি ভালো লাগে। আর নারকেলটাকে আমি পার্সোনালি খুবই পছন্দ করি, এ কারণে আসলে অ্যাড করা। আর এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম দুটো ডিম। বাস, এই তো উপকরণ, একদম সিম্পলভাবে উপকরণ দিয়ে কিন্তু আজকে আমি পিঠাটা তৈরি করব। আর আমাদের হাতের কাছে কিন্তু এইসব উপকরণগুলো একদম সবার কাছেই অহরহ থাকে। তো এটা দিয়ে আসলে আমি আজকে এই পিঠার রেসিপিটা বানাবো। এখন আমি সবগুলো উপকরণ একসাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। এমনভাবে মিশাবো যেন আমার যে গুড়ের যে মানে ইয়াগুলো আছে সেগুলো যেন খুব সুন্দরভাবে গলে যায়, গলে যেন একদম সুজিটার সাথে মিশে সফট হয়ে যায়। তো এ কারণে খুব সুন্দরভাবে একদম মাখিয়ে নিতে হবে। আর যেহেতু আমি এটা খুবই একেবারে পাতলা পাতলা করে কেটে নিয়েছি গুড়টাকে, তো এই কারণে আমার মনে হয় না যে এখানে আর কোনো দলা পাকানো অবস্থায় আছে। তো যাই হোক, এখন আমি রেস্টে রেখে দিয়ে দেবো 15 থেকে 20 মিনিটের জন্য। আর এই তো রেস্টের পরে আমি চলে আসলাম ভাজায়। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিলাম, আর এতে সামান্য পরিমাণে তেল দিয়ে তারপরে এক এক করে আমি এই পিঠাগুলোকে খুব সুন্দরভাবে দিয়ে দিলাম। আর দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে তুলে নিব। বাস, তাহলেই আমাদের কিন্তু একদম অল্প সময়ে হয়ে যাবে তেলের পিঠা বানানো। আর এই পিঠাটা আসলে আমরা কিন্তু কম বেশি সবাই খুবই পছন্দ করি, আর সবাই কিন্তু খুব ভালোভাবে বানাতে পারি। কিন্তু এক একজন এক একভাবে বানায়, কেউ দেখা গেল অনেকগুলো ইনগ্রিডিয়েন্টস একসাথে অ্যাড করে, কেউ আবার দেখা গেল কিছুটা কম করে। যেরকম আমি নারকেল খুব পছন্দ করি, এ কারণে আমি এই পিঠাটায় নারকেল অ্যাড করলাম। আবার অনেকে দেখা গেল নারকেল পছন্দ করে না, কেউ আবার এটাকে স্কিপ করে। তো এ কারণেই আসলে এক একজনের এক একটা স্টাইলে শেষে বানায়, কিন্তু আমার কাছে মনে হয় এইটাই আমার কাছে খুবই ভালো লাগে। আর হলো গিয়ে ডিম অ্যাড করলে দেখা গেল এই পিঠাটার থেকে মানে অন্যরকম একটা মানে কেক কেক একটা ফিলিংস হয় খেতে গেলে। তো এ কারণে আসলে আমি ডিম দিয়েই এই রেসিপিটা বানিয়ে নিলাম।
আপনারা কে কীভাবে বানান, কোন কোন আপুরা অবশ্যই কমেন্ট সেকশনে সেটা জানাতে ভুলবেন না। আসলে এটা সকাল বা বিকালের মানে সিম্পল নাস্তায় আমার মনে হয় একদম পারফেক্ট। কারণ সকালবেলা আপনার যখন মানে কুড়মুড়ে কিছু খেতে ইচ্ছে করবে বা বিকালবেলায় আমরা যে নাস্তাটা খাই, তখন যদি একদম এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এরকম মানে 3-4 পিস পিঠা পাওয়া যায়, তাহলে আমার মনে হয় মন তৃপ্তি একদম সবগুলোই উপরে মানে চনমনে হয়ে যাবে, এরকম একটা ফিলিংস আসবে। তো এ কারণে আসলে একটু অন্যভাবে বিকালের টাইমটা একটু স্পেন্ড করার জন্য আমি বানিয়ে ফেললাম এই পিঠাটা। দেখেন আমার ভিতরে কতটা মানে সফট হয়েছে, আর উপরটা কিন্তু একদমই ক্রিস্পি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা দেখার জন্য। অবশ্যই আমার পাশে থাকবেন। Thank you সবাইকে।